আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি একটি ট্যাবলেট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে ট্যাবলেটটির নাম হচ্ছে Renova 500 milligram, যার মধ্যে রয়েছে প্যারাসিটামল 500 মিলিগ্রাম। এটি অপসনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ, যার প্রতিদিন দাম 1 টাকা 2 পয়সা। চলুন আজকে দেখে নিই এই রেনোভা ট্যাবলেটটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। এই রেনোভা ট্যাবলেটটি মূলত যে রোগে কাজ করে থাকে তার মধ্যে 1 নাম্বার হলো জ্বর, সর্দি জ্বর এবং মাথা ব্যথা। সাধারণত যাদের জ্বর এবং সর্দি জ্বর রয়েছে এবং সাথে মাথা ব্যথা এবং দাঁতের ব্যথা রয়েছে তাদের জন্য রেনোভা ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। এছাড়া কানে ব্যথা, শরীরের ব্যথা এবং বিভিন্ন রকম স্নায়ু প্রদাহজনিত ব্যথার জন্য এই রেনোভা ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। এটি ঋতুস্রাবজনিত ব্যথা এবং মচকে যাওয়া ব্যথা, অন্তে ব্যথা এবং পিঠে ব্যথার জন্য ভালো কাজ করে থাকে। এছাড়া অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা এবং প্রদাহজনিত ব্যথা, শিশুদের টিকা পরবর্তী ব্যথা এটা খুবই কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এটি বাতজনিত ব্যথা এবং অস্টিওআর্থ্রাইটিসজনিত ব্যথা এবং অঙ্গের বিভিন্ন অংশের জয়েন্টে ব্যথার জন্য এটি ভালো কাজ করে থাকে। এখন আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি কি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2টি ট্যাবলেট 4 থেকে 6 ঘন্টা পরপর দিনে সর্বোচ্চ 8টা আপনারা সেবন করতে পারবেন এবং শিশুদের জন্য 4 থেকে 6 থেকে 12 বছরে আধা ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার আপনারা সেবন করতে পারবেন। অথবা ব্যথার জন্য যারা সেবন করবেন, বিভিন্ন আর্থ্রাইটিস রোগ এবং বাত ব্যথা রয়েছে, তারা যখন ব্যথা হয় তখন একটি করে ট্যাবলেট আপনারা সেবন করতে পারবেন। মাথা ব্যথার জন্য মাথা ব্যথা হলে, মাইগ্রেনের সমস্যা থাকলে বা যে কোনো সময় মাথা ব্যথা হলে আপনারা একটি ট্যাবলেট খাবার আগে বা পরে যে কোনো সময় আপনারা সেবন করতে পারবেন। আর অবশ্যই সেবন করার পূর্বে যে কোনো সমস্যা হলেই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনারা কোনো ওষুধই সেবন করবেন না। Renova 500 milligram ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তবে খুবই নগণ্য সেসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো। সচরাচর এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায় অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা করাবেন। তবে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া খুব অল্প সময় দেখা দেয়, সেগুলো হলো অগ্নাশয়ের প্রদাহ, চামড়ার ফুসকুড়ি, অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। অতএব অ্যালার্জি দেখা দিলে আপনারা অ্যালার্জির ট্যাবলেট সেবনের ফলে এটি অল্পতেই নিরাময়যোগ্য একটি লক্ষণ, তাই আপনারা এইসব নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু থাকবে না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Renova প্লেন 500 মিলিগ্রাম ট্যাবলেট, যেটার মধ্যে শুধু প্যারাসিটামল রয়েছে, সেটা আপনারা সেবন করতে পারবেন। তবে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধটি সেবন করার চেষ্টা করবেন।
যাদের গুরুতর কিডনি এবং লিভারের সমস্যা রয়েছে তারা এই ওষুধ থেকে অবশ্যই বিরত থাকবেন এবং একসাথে অন্য গ্রুপের প্যারাসিটামল সেবন থেকে একসাথে দুটি ট্যাবলেট সেবন করবেন না। রেনোভা ট্যাবলেট সেবনের সময় অন্য কোনো প্যারাসিটামল আপনারা সেবন করবেন না। এটির দাম 1 টাকা 2 পয়সা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এই Renova 500 মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।